একটা চায়ের দোকানে দুইজন বন্ধু গল্প করতেছিল এবং এই দুই বন্ধু বিভিন্ন বিষয়ে আলাপ করছে এবং নিজেদের ইনকাম টিনকাম নিয়েও আলাপ আলোচনা করছে। যে একই সময় আরেকটা লোক ওই চায়ের দোকানে ঢুকছে। তো ওই লোক চায়ের দোকানে ঢুকেই ওভারহার্ড করছে, কানে কানে শুনছে যে ওইখানে দুইটা ছেলে টাকা পয়সা নিয়ে আলাপ আলোচনা করতেছে। তো এই লোক কিউরিয়াস হয়ে ওই দুই বন্ধুর একজনকে জিজ্ঞেস করেছে যে ভাই, আপনি দিনে কত টাকা ইনকাম করেন? তো ওই ছেলে, যে দুই বন্ধুর এক বন্ধু যে কথা বলছিল, সে বলছে যে আমার দিনে ইনকাম প্রায় $50 মতো। তো এই লোক বলছে দিনে ইনকাম $50, তার মানে মাসে আপনার ইনকাম প্রায় $1500। তো ওই ছেলে বলছে হ্যাঁ। তখন এই লোক যে মাত্র চায়ের দোকানে ঢুকছে সে বলছে যে আমি একটা পডকাস্ট শুরু করব, আপনি আসেন আমার পডকাস্টে, আপনি আমার প্রথম গেস্ট এবং আমার পডকাস্টের টাইটেল হবে কিভাবে মাসে $1500 ইনকাম করা যায়। তখন এই ঠিক চায়ের দোকানের পাশেই একটা ঝালমুড়িওয়ালা বসেছিল, যে ঝালমুড়িওয়ালা দিনে ৫,০০০ টাকার সেল করে, প্রত্যেক ঘন্টায় প্রায় 10 থেকে 20 প্যাকেট ঝালমুড়ি বিক্রি করে এবং প্রত্যেক প্যাকেট 10 থেকে 20 টাকা এরকম। তো দিনে প্রায় ৫,০০০ টাকার বিক্রি হয়, বা ইংরেজিতে বললে দিনে প্রায় $50 মতো বিক্রি হয়। তো উনি একজনকে ঝালমুড়ি বেচতেছিল, বেচতে বেচতে উনি ওটাকে বললো যে মামা, এই ছেলেটা $1500 ইনকাম করে, ওকে পডকাস্টের জন্য ডাক দিল, আমিও তো $1500 ইনকাম করি, আমার দিনে ৫,০০০ টাকার ঝালমুড়ি বিক্রি হয়, তো আমার মাসে প্রায় $1500 আশপাশে হয়, আমাকে কেন ডাকে না কেউ? যে ঝালমুড়ি কিনতেছিল সে বলল যে আপনাকে ডাকেন না, কারণ আপনি ইনকাম করেন দিনে ৫,০০০ টাকার, আর এই ছেলে ইনকাম করে দিনে $50। দুইটা শুনতে একই মনে হয়, কিন্তু দুইটা আসলে এক না। এই গল্পটা আমি আপনাদের এই জন্য বললাম কারণ আমরা অনেকে ডলারকে ওভার ভ্যালু করি। আমি সবসময় মানুষকে বলে আসছি, যদি আপনার ইনকাম হয় মাসে $১,০০০, সেই ক্ষেত্রে আপনার ডলারের আশা বাদ দিয়ে বাংলাদেশি টাকার দিকে যাওয়া উচিত, কারণ $১,০০০ ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ডে কোনো টাকা না। $১,০০০ যদি কারো ইনকাম হয়, বা আমেরিকায় $১২,০০০, $১,০০০ মাসে, সো বছরে $১২,০০০ ইনকাম যদি কারো হয়, সে আসলে হোমলেসের পর্যায়ে পড়ে। আপনারা একটু গুগল করে দেখেন। বাংলাদেশে আমরা ওভার গ্লোরিফাই করি, বাট বাংলাদেশে আমরা জাস্ট ডলারের নেশায় বুঝি না যে $১,০০০ আসলে টাকার অঙ্কতে অত বড় টাকা না। সো আমি চাই এই জিনিসটা আপনারা একটু ভাবেন। আজকের ভিডিওতে আমরা কিছু আইডিয়াস নিয়ে কথা বলবো, যে আইডিয়াসগুলো স্টুডেন্টরা ইমিডিয়েটলি ইমপ্লিমেন্ট করতে পারে টু স্টার্ট মেকিং মানি। চলুন শুরু করা যাক। এক নম্বর লিস্টে থাকবে তিনটা: ট্র্যাডিশনাল টিউশনি, অথবা আপনি এখানে বসাইতে পারেন কোনো একটা কফি শপে পার্ট টাইম জব, বা এনি প্লেসে পার্ট টাইম জব। কোন জায়গায় ইম্পর্টেন্ট না পার্ট টাইম জব। এখানে স্টুডেন্টরা ভুলটা কি করে আমি আপনাদের বুঝায় বলি। স্টুডেন্টরা ভুলটা যেটা করে সেটা হলো তারা ভাবে যে একটা টিউশনি আমি করতেছি, এই টিউশনিটা আমাকে মাসে ৫,০০০ টাকা দিচ্ছে, তাহলে আমি এক কাজ করি, আমি 10টা টিউশনি খোঁজার চেষ্টা করি, তাহলে আমার মাসে ইনকাম হবে ৫০,০০০ টাকা। ৫০,০০০ টাকা তো খুব ভালো টাকা। সো একটা টিউশনি করলে ৫,০০০, 10টায় ৫০,০০০, আমি 10টা টিউশনি করি, আমার জীবন সেট। ভুলটা যেটা হয় সেটা হলো ওই ৫০,০০০ টাকার চক্করে পড়ে আপনার যদি ৫০,০০০ টাকা ইনকাম হওয়া শুরুও হয়, আপনার ওই পার্ট টাইম ব্যাপারটা আর থাকে না, ওটা ফুল টাইম হয়ে যায়। এবং ওটা যখন ফুল টাইম হয়ে যায়, টিউশনি এমন একটা জিনিস যেখান থেকে আপনি গ্রো করতে পারবেন না। টিউশনি করে কেউ নতুন কিছু শিখে না, বা পার্ট টাইম জব করে কেউ অনেক আহামরি নতুন কিছু শিখে না। তো এই ৫০,০০০-এর চক্করে পড়ে আপনি পার্ট টাইমকে ফুল টাইম যেহেতু বানায় ফেলছেন, আপনার হাতে এখন আর এক্সট্রা সময় নাই। এক্সট্রা সময় যেহেতু আপনার নাই, তো আপনি কোনো বিজনেস দাঁড় করানোর ক্ষেত্রে বা নিজের নলেজ বাড়ানোর ক্ষেত্রে বা নিজের স্কিল বাড়ানোর ক্ষেত্রে সময় দিতে পারতেছেন না। তো এই ৫০,০০০-এর চক্করে পড়ে আপনার পুরা জীবনে যে আপনি মাসে ৫ লাখ ১০ লাখ টাকা কামাই করতে পারতেন, ওই অপরচুনিটিটা পুরো নাই হয়ে যাবে, কোনোদিন আপনি আর ওটা করতে পারবেন না, জাস্ট because আপনি শর্ট টার্মে 50,000 টাকার দিকে দৌড়াইছেন। সো আপনার হাতে অপরচুনিটি থাকলেও আপনি কখনো 50,000-এর দিকে যাবেন না, আপনি হায়েস্ট 10,000, 20,000, 25,000-এর দিকে যাবেন। ওইটা পার্ট টাইমে থাকবে, যাতে করে আপনার হাতে এনাফ সময় থাকে, যাতে আপনি ওই এনাফ সময়টা দুইটা কাজে, হয় নিজের স্কিল বাড়ানোর ক্ষেত্রে অথবা নিজের নলেজ বাড়ানোর ক্ষেত্রে অথবা একটা ব্যবসা দাঁড় করানোর ক্ষেত্রে আপনি ইনভেস্ট করবেন। অলওয়েজ রিমেম্বার, আপনার মেইন ওয়েলথ আসবে আসলে ব্যবসা বানানোর দিয়ে। আপনার মেইন ওয়েলথ কখনো আসবে না আপনার সময়কে বিক্রি করে টাকা ইনকাম করা দিয়ে। তো সময়কে আমি বিক্রি করবো টাকা ইনকাম করার জন্য, বাট বেয়ার মিনিমাম। যখন আমার মনে হবে যে আমার এনাফ টাকা হয়ে গেছে বাঁচার জন্য, তখন আমি আর আমার এক্সট্রা সময় দিব না, আমার এক্সট্রা সময়টা আমি তখন এই সাইডে দিব, যাতে করে আমার গ্রোথটা এক্সপোনেনশিয়াল হয়। Second, freelancing. Freelancing is glorified চাকরি। আপনি যদি প্যাসিভ জার্নালের স্টুডেন্ট হয়ে থাকেন, আপনি দেখবেন ফ্রিল্যান্সিং নিয়ে আমাদের একটা বিশাল কোর্স আছে, যেখানে আমরা 30 থেকে 35টা স্কিল শেখাইছি। বলে যে কোনো একটা স্কিল যদি আপনি শিখেন, আপনি ফ্রিল্যান্সার হিসেবে কাজ শুরু করতে পারবেন। ওখানে মার্কেট প্লেস নিয়েও ডিটেল ভিডিও আছে। সো স্কিল শিখবেন ফার্স্টে ওই 30টার ভিডিওর কোনো একটা দেখে, এবং তারপর মার্কেট প্লেসের ভিডিওগুলো দেখে আপনি কোনো একটা মার্কেট প্লেসে যাবেন। দুইটা মার্কেট প্লেসে মেনলি যাওয়া যায়, হয় আপওয়ার্ক অথবা ফাইভার, দুইটার কোনো একটা আপনি যাবেন, মার্কেট প্লেসে যেয়ে আপনি ফ্রিল্যান্সিং শুরু করবেন। বলতে অনেক সহজ, আসলে করতে একদমই এরকম সহজ ব্যাপার না, অনেক সময় লাগে। বাট যেই কারণে আমি এত সিম্পলিফাই করে বলতেছি, কারণ আমি চাই না যে ফ্রিল্যান্সিংও আপনার এন্ড গোল হোক, কারণ ফ্রিল্যান্সিংও কিন্তু আসলে চাকরি। অনেক মানুষ বাংলাদেশে আমি ফ্রিল্যান্সার, আমি নিজের সময়ে কাজ করি, এরকম ঢং করার কারণে অনেকে ধরে নিছে যে ফ্রিল্যান্সিং মানে মনে হয় খুব আহামরি জিনিস। এটা আসলে এমন কোনো আহামরি জিনিস না। এটা মেইনলি একজন বসের বদলে আমার 20টা বস থাকবে, 20টা বস আমাকে 20টা প্রজেক্ট দিবে, 20টা বস পৃথিবীর বিভিন্ন দেশে আছে, এই কারণে ওরা আমাকে অন্য কারেন্সিতে টাকা দিবে। যেহেতু বাংলাদেশের টাকার মান অনেক কম, অন্যান্য কারেন্সির টাকার মান বেশি, তো ওরা যখন $1 দেয় আমি তখন 100 টাকা পাই, তো আমার একটু ভালো লাগে। বাট ফ্রিল্যান্সিংও কিন্তু আপনার টাইমের এক্সচেঞ্জেই আপনি টাকাটা পাচ্ছেন। ফ্রিল্যান্সিং আপনাকে আহামরি ক্রেজি রিচ বানাই দিবে না। ফ্রিল্যান্সিং করে 20 কোটি টাকা একা একা জেনারেট করে ফেলছে এরকম মানুষ বাংলাদেশে নাই। থার্ড, আমি চাই আপনি একজন কানেক্টর হন, নিজেকে আপনি একজন কানেক্টর হিসেবে ভাবেন এবং এটাকে একটা পার্ট টাইম জব হিসেবে ট্রিট করেন। একজন কানেক্টরের কাজ কি? একজন কানেক্টরের কাজ হলো বিভিন্ন মানুষকে কানেক্ট করানো। আপনি একটা ফেসবুক গ্রুপে দেখলেন একজন বলছে যে আচ্ছা আমি যদি এমন একজনকে পেতাম যে ভালো ফ্রেঞ্চ শিখায় বা ভালো জার্মান শিখায়, আমার জার্মানি যেতে হবে, আমার হাজব্যান্ড বা ওয়াইফ অলরেডি জার্মানি চলে গেছে, ওর A1 clear হয়ে গেছে, B1 এগুলো ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সি লেভেল ক্লিয়ার হয়ে গেছে, আমার হচ্ছে না, এরকম একজনকে যদি আমি পেতাম খুব ভালো হইতো। আপনি এরপর খুঁজে বার করবেন, এটা আপনার মাথার মধ্যে থেকে যাবে। আপনি রিসার্চ করতেছেন, আপনি নর্মাল আপনার জীবন কাটাচ্ছেন, হঠাৎ আপনি আরেকজনকে দেখলেন যে বললো যে আচ্ছা আমার এক বন্ধু রিসেন্টলি এর কাছ থেকে জার্মান শিখছে, ও খুব ভালো জার্মান শিখায়। দুইটা ডট পেলেন আপনি। এই দুইটা ডট এখন আপনি আপনার মাথার মধ্যে মিলানোর চেষ্টা করবেন। এই লোককে ফার্স্টে যা জিজ্ঞেস করবেন, আচ্ছা তুমি কি জার্মান শিখাও, তুমি যে শিখছো ভালো করছো, একজন নাকি তোমার কাছ থেকে শিখে জার্মানি চলে গেছে, তুমি কি এরকম জিনিসপত্র শিখাবা অন্য কাউকে যদি আমি পাঠাই? ও যদি বলে হ্যাঁ শিখাবো, আচ্ছা তুমি যাকে পাঠাবো তার 20% আমাকে কি দিবা? বললো ওকে দিব, ওর তো এই মুহূর্তে কোনো স্টুডেন্টই ছিল না। এরপর আপনি অন্যজনের কাছে গেলেন যে আপনার 2 মাস আগে আপনার মনে ছিল সে জার্মান শিখতে চায়, এই দুজনকে আপনি যে মিলাইলেন, ওই যে 20% আপনি পেলেন, ওটা হলো আপনার কমিশন। সো কানেক্টর অনেকে বলবে অ্যাপয়েন্টমেন্ট সেটেলার। কানেক্টর আমার মতে খুব কুল একটা বিজনেস এবং প্রত্যেকটা স্টুডেন্টেরই এটা পার্সু করা উচিত, কারণ এটা মাল্টি ডাইমেনশনাল, এটা অনেক অ্যাঙ্গেলে হতে পারে। এটা একটা এক্সাম্পল আমি দিলাম আপনাদের। আরেকটা অবভিয়াস এক্সাম্পল হতে পারে, আপনি বিভিন্ন ফেসবুক পেজকে মেসেজ দিয়ে বললেন যে তোমাদের কি মার্কেটিংয়ের হেল্প লাগবে? যদি বলে হ্যাঁ লাগবে, আপনি তো মার্কেটিংয়ের কিছু জানেন না, আপনার জানা জরুরি না। আপনি তখন ওই লাগবের ইনফরমেশনটা নিয়ে একটা এজেন্সিকে দিবেন, দিয়ে বলবেন যে এ তোমার মার্কেটিংয়ের সার্ভিস লাগবে বলেছে আমাকে, ও যদি তোমার ক্লায়েন্ট হয় তুমি আমাকে প্রথম মাসের 15% দিও বা 10% দিও। আরেকটা অ্যাঙ্গেল হয়ে গেল। তো এরকম মাল্টি ডাইমেনশনাল অ্যাঙ্গেল কিন্তু আপনি খুঁজে বের করতে পারেন এবং এই অ্যাঙ্গেলগুলো খুঁজে বের করে ডটগুলো কানেক্ট করার যে জবটা, ওটাকেই আমি বলতেছি একজন connector's job. It's a business, so eventually আপনি এটা গ্রো করতে পারবেন এবং আপনার জায়গায় একজন মানুষকে সিইও হিসেবে বসায় দিয়ে আপনি মুভ অন করতে পারবেন। এবং এই কারণে আমার এই জিনিসটা পছন্দ এবং আমার ধারণা এটা যে কোনো মানুষ স্টুডেন্ট অবস্থায় শুরু করতে পারে। Fourth, be a writer for CEOs. আমি জানি না আপনারা জানেন নাকি, বাংলাদেশ হোক ইন্টারন্যাশনালি হোক, সবাই ইনফ্লুয়েন্সার হইতে চায়, সবাই ক্রিয়েট করতে চায় কন্টেন্ট এবং সবাই ইম্প্যাক্ট রাখতে চায় সোসাইটিতে। তো একজন সিইওর বা একজন সি সুইট লেভেলের মানুষের বা একজন সিনিয়র কর্মকর্তার হাতে এত সময় নাই যে সে বসে বসে লিঙ্কডিনের জন্য কন্টেন্ট বানাবে বা সে বসে বসে ফেসবুকের জন্য কন্টেন্ট বানাবে, রিটার্ন ফর্মে কন্টেন্ট বানাবে, তারা তো সময় নাই, সো সে করে না, বাট সে কিন্তু চায়। এখন সোনালী ব্যাংকের যে এমডি, তার ইচ্ছা আছে, তার মনের গভীরে ইচ্ছা আছে, জাস্ট এক্সাম্পল হিসেবে বলতেছি, আপনারা ভাবেন না যে এক্স্যাক্টলি আমি সোনালী ব্যাংকের এমডির কথাই বলতেছি, তার মনের ভিতরে ইচ্ছা আছে যে লিঙ্কডিনে যদি আমার 1 লাখ ফলোয়ার থাকতো, যারা প্রত্যেক সপ্তাহে আমি আমার এই লম্বা ব্যাংকিং এক্সপিরিয়েন্স থেকে যা শিখেছি এটা আমি শেয়ার করবো, তারা অনেক দেখবে, সবাই এটা চায়, সবাই এটা লাইক করে, বাট অনেকে এটা রিয়ালাইজ করে না। অনেকে যারা রিয়ালাইজ করে তাদের হাতে তো সময় নেই যে তারা বসে বসে কন্টেন্ট লিখবে। তো আপনি কি করবেন, be a writer for CEOs. আপনি এদের সাথে যোগাযোগ করবেন, আপনি এদের সাথে যোগাযোগ করে বলবেন যে ভাইয়া আমি প্রত্যেক মাসে 2 দিন আসবো, একটা টেপ রেকর্ডার নিয়ে আসবো, আমি আপনাকে বিভিন্ন জিনিস জিজ্ঞেস করবো, আপনি আমাকে গল্পের মতো করে বলবেন, এরপরে আমি বাসায় যাব, আপনার লিঙ্কডিনের জন্য আমি কন্টেন্ট সাজাবো, সুন্দর করে ফরম্যাট করবো, ইমেজ বসাবো, এই করবো সেই করবো, আমি পোস্ট করা শুরু করবো, আপনাকে একজন অথরিটি হিসেবে আমি দাঁড় করানো শুরু করব। শুধু যে সি সুইট লেভেলের মানুষদের হতে হবে তা না, এই জিনিস আপনি ইয়াং স্টার্ট আপ ফাউন্ডারদের সাথেও করতে পারেন, কারণ স্টার্ট আপ ফাউন্ডারদের বেশিরভাগ সময় ফান্ডিং লাগে এবং ফান্ডিং যখন দেওয়া হয় তখন অনেকগুলো মেট্রিকের মধ্যে একটা মেট্রিক দেখা হয় যে এর ইম্প্যাক্ট কীরকম, এবং এই কারণেই স্টার্ট আপ ফাউন্ডাররা চায় তাদের লিঙ্কডিন অনেক স্ট্রং হোক, তাদের ফেসবুক অনেক স্ট্রং হোক, তাদের সোসাইটাল অথরিটি ইম্প্যাক্ট অনেক বেশি হোক। সো তাদেরকেও আসলে টার্গেট করা যেতে পারে। অনেক অনেক মানুষ, ইভেন বেসিক ডক্টরদের বা ইঞ্জিনিয়ারদের, স্পেশালি ডক্টর যাদের সার্ভিস টাইপ বিজনেস আছে, B2C angle আছে, ডক্টর টাইপ মানুষজন, এদেরকে যদি আপনি অথরিটি বানাতে হেল্প করতে পারেন, আপনার কি মনে হয় না যদি দুইটা ডাক্তার থাকে যার একজনের 1 মিলিয়ন ফলোয়ার ফেসবুকে ভার্সেস আরেকজনের 200, তার মধ্যে 1 মিলিয়ন যার সে বেশি পেশেন্ট পাবে, কারণ পেশেন্টদের তাদের যখন তাদের প্রবলেমটা হবে তাদের এই ডাক্তারের নামই ফার্স্ট মাথায় আসবে। তো এই ব্যাপারটা যদি আপনি ওই ডাক্তারকে বোঝাতে পারেন বা যে কোনো বেনিফিশিয়ারিকে বোঝাতে পারেন, আমি শিওর আপনারা খুব সহজেই তার জবটা পাবেন। এবং এই জবের একটা কুল ব্যাপার হলো আপনি এটাও বলতে পারেন যে আমি 2 মাস ফ্রি করতেছি, কারণ আপনার তো ফ্রি করতে আসলে কোনো টাকা পয়সা খরচ হচ্ছে না। তো আপনি বলতে পারেন আমি 2 মাস ফ্রি করতেছি, আপনি দেখেন আপনার আসলে কোনো লাভ হয় নাকি। যদি আপনার মনে হয় যে আমি আপনার ফেসবুক পেজটা আপনি একজন ডাক্তার, আপনার সময় নেই, কিন্তু আপনার ফেসবুক পেজটা আমি ম্যানেজ করার কারণে আপনার দুইটা কাস্টমার যদি মনে হয় বেশি বাড়ছে, তাহলে 2 মাস পরে আমরা আলাপ আলোচনা করবো না যে কীরকম টাকা পয়সা আপনি আমাকে দিবেন, আপাতত কিছু দিতে হবে না। I think it's a cool business for students এবং এটাও এমন একটা বিজনেস যেটা actual business, not like freelancing মতো কিছু বা টিউশনের মতো কিছু, এটাকেও আপনি গ্রো করতে পারবেন to the moon. 5 number, be an editor for creators. So again এইটা এবং লাস্টেরটা দুইটা অনেকটা কাছাকাছি। লাস্টেরটা আমরা বলেছিলাম যে কিভাবে আপনি যারা ইনফ্লুয়েন্স চায় তাদেরকে ইনফ্লুয়েন্স পেতে হেল্প করতেছেন। এটা আমি বলতেছি যে যারা অলরেডি ইনফ্লুয়েন্সিয়াল তাদের ইনফ্লুয়েন্স বাড়ানোর ক্ষেত্রে আপনি কীভাবে হেল্প করবেন। আমাকে যদি কেউ একজন এসে বলতো যে ভাই এই যে দেখেন আমি গত 8 মাস ধরে টিকটক নিয়ে বিশাল রিসার্চ করছি এবং আমার মনে হয় বাংলাদেশে আমি টিকটক নিয়ে যত কিছু জানি এরকম খুব বেশি মানুষ পাওয়া যাবে না। আমি চাই আপনি আপনার চ্যানেলটা আমাকে দেন, আমাকে পারমিশন দেন, আমি টিকটক চ্যানেল গ্রো করবো এবং আমি শিওর আগামী 6 মাসের মধ্যে, গ্যারান্টি তো দিতে পারতেছি না কারণ অ্যালগোরিদম কী করবে এটা কেউ জানে না, বাট আমি মোটামুটি শিওর যে আমি 6 মাসে আপনার টিকটক প্রোফাইলে 1 মিলিয়ন ভিউ এনে দিতে পারবো, 50 মিলিয়ন ভিউ এনে দিতে পারবো, কারণ আমি অলরেডি দেখেন এই তিনটা জিনিসে 50 মিলিয়ন ভিউ আনছি। এই কারণের পার্টটা ইম্পর্টেন্ট, এই কারণের পার্টটা অনেক মানুষ মিস করে ফেলে। সো আপনার স্টেপ 1 হলো ফিগার আউট করা যে আপনি কোন ইন্ডাস্ট্রিতে খেলতে চান। টিকটক আমি জাস্ট একটা এক্সাম্পল হিসেবে বলতেছি, টিকটক হইতে হবে জরুরি না, যে কোনো প্ল্যাটফর্ম হইতে পারে। কোন ইন্ডাস্ট্রিতে আপনি খেলতে চান এটা ফার্স্ট আইডেন্টিফাই করা। সেকেন্ড, ওই ইন্ডাস্ট্রিতে নিজের কিছু এক্সাম্পল রেডি করা। আপনি ডাইরেক্ট এসে আরেকজনকে বলতে পারেন না যে ভাই তোমার কাজ আমি এখন থেকে করবো, তোমার কাজ দিয়ে আমি শিখবো যে আসলেও আমি যা যা থিওরি পড়ছি তা হয় নাকি, এরকম হলে হবে না। আপনার এক্সাম্পল দেখাইতে হবে যে এই ইনস্টাগ্রাম পেজটা 0 থেকে 10 মিলিয়নে বা 2 মিলিয়নে বা 50,000 সাবস্ক্রাইবারে আমি নিয়ে আসছি গত 6 মাসের ভিতরে এবং এই 10টা স্ট্র্যাটেজি আমি ইউজ করছি এই 50,000-এর মধ্যে আসতে। এই কারণে তোমারটা আমাকে দেওয়া উচিত, কারণ যেহেতু আমি এই 10টা স্ট্র্যাটেজি ইউজ করে এই ইনস্টাগ্রামকে 0 থেকে 50,000 ফলোয়ারে আনতে পারছি, এই কারণে এই সেম 10টা স্ট্র্যাটেজি ইউজ করে তোমার অ্যাকাউন্টকেও আমি 0 থেকে 1 লাখ ফলোয়ারে নিতে পারবো। এই ফরম্যাটটা ইম্পর্টেন্ট। সেই ফরম্যাটটা ফিগার আউট করে আপনি যদি কাজ করা শুরু করেন, again this can be a very cool business for students. Sixth, blogging. Blogging আমার খুব পছন্দের একটা জিনিস এবং আপনারা যারা প্যাসিভ জার্নালের ইউটিউব চ্যানেল, আমি জানি না দেখেন নাকি কেউ, যদি দেখেন ওখানে দেখবেন আমাদের 2017-18-র ব্লগিংয়ের একটা কোর্স আছে ফ্রিলি অ্যাভেলেবল আমাদের প্যাসিভ জার্নাল ইউটিউব চ্যানেলে। ওই ব্লগিংয়ের কোর্সটাই আমি একদম শূন্য থেকে একটা ব্লগ দাঁড় করায় সেটা থেকে ইনকাম করেও দেখাইছি। ওই কোর্সটা কিন্তু অনেকে পাইরেটেড 100-200 টাকায় বেচে, বাট অনেকে জানেন এটা ইউটিউব চ্যানেলে ফ্রি আমাদের। তো ওই কোর্সটায় যা দেখানো হয়েছে তার অনেক কিছু বদলায় গেছে। প্যাসিভ জার্নালে যারা স্টুডেন্ট আমাদের কোর্সের মেম্বার তারা জানেন যে আপডেটেড কোর্স আছে, এবং বা আপনি যখন এই ভিডিও দেখতেছেন তখন হয় আসছে বা হয়তো সামনে আসবে। তো ব্লগিংয়ের বেসিক প্রিন্সিপাল খুব সহজ, একটা টপিক আইডেন্টিফাই করা যে টপিকে ম্যাস ইন্টারেস্ট আছে প্লাস নিজের ইন্টারেস্ট আছে, ব্লগ বানানো, সো কন্টেন্ট পাবলিশ করা, এসইও করা এবং তারপরে ওয়েট করা যেন কন্টেন্টটায় ট্রাফিক আসে, এবং ট্রাফিক আসার পরে ডিসাইড করা আমি কীভাবে মনিটাইজ করব। সাধারণত দুইটা ভাবে মনিটাইজ করা হয়, হয় অ্যাফিলিয়েট মার্কেটিং করে অথবা অ্যাড বসায়। আরেকটা উপায় আছে নিজের প্রোডাক্ট সার্ভিস সেল করা, বাট ওটা সাধারণত বেশিরভাগ বাংলাদেশি ব্লগাররা করে না। তারা হয় অ্যাফিলিয়েটের দিকে যায় বা তারা অ্যাডের দিকে যায় বা তারা দুইটার দিকেই যায়। তো এই 5টা স্টেপ ফলো করে যে কেউ ব্লগার হতে পারে। আমার মতে very cool business for any students to pursue. Even if you fail, যদি আপনি ফেইলও করেন তারপরেও একটা ব্লগ শুরু থেকে বানানোর এই জার্নিতে আপনি যা যা শিখবেন তা হার্ডলি আপনি অন্য কোনো কিছু একদম শূন্য থেকে দাঁড় করাতে যে শিখবেন। সেই কারণে আমার মনে হয় সবারই নিজের জীবনে কোনো কোনো পর্যায়ে একটা ব্লগ বানানোর চেষ্টা করে দেখা উচিত যে সে আসলে পারে নাকি। লাস্ট আমাদের লিস্টে হলো starting a national drop shipping business. Drop shipping এর কনসেপ্টের সাথে আপনারা যারা পরিচিত না, ড্রপ শিপিং মানে হলো একজন মানুষ একটা প্রোডাক্ট বা সার্ভিস বেচে, আমার কাছে ওই প্রোডাক্ট বা সার্ভিসটা নাই, বাট আমি ওটা আবার বিক্রি করি এবং যখন আমার কাছে কোনো একটা অর্ডার আসে আমি ওর কাছ থেকে একটা অর্ডার দিয়ে পাঠিয়ে দিই। সো মনে করেন আমি ঠিক করলাম আমি আজকের থেকে ক্যাননের ক্যামেরা বেচবো। তো আমার বাসায় তো ক্যাননের ক্যামেরা নাই এক্সট্রা বেচার জন্য। আমি একটা ফেসবুক পেজ খুললাম, আমি ক্যাননের ছবি আপলোড করলাম, ছবি তো গুগল করলেই পাওয়া যায়। আমি মার্কেটিং করা শুরু করলাম, বেসিক জার্নালের ইউটিউব চ্যানেলে মার্কেটিং নিয়ে একটা ফ্রি কোর্স আছে, ওটা দেখে আমি মার্কেটিং করা শুরু করলাম। এখন আমার কাছে একটা ক্যাননের অর্ডার আসছে, এখন আমি কি করব? আমি অ্যাকচুয়াল যে ক্যানন বেচে তার কাছ থেকে অর্ডার দিয়ে ওই কাস্টমারকে পাঠিয়ে দিব। আমাকে যে অর্ডার দিছে তার কাছ থেকে আমি টাকা পাইছি, আমি বলছি যে ভাই ওয়েট করেন, 7 দিনের মধ্যে আপনার কাছে ক্যামেরা চলে যাবে। এরপরে অ্যাকচুয়াল যে ক্যামেরা বেচে তার কাছে যে আমি বলছি যে ভাই এই ঠিকানায় একটা ক্যামেরা পাঠান, আমি টাকা দিয়ে দিচ্ছি। এই কনসেপ্টটাকেই বলা হলো ড্রপ শিপিং। এবং আমি মনে করি এই জিনিসটা আপনারা অনেক কিছু নিয়ে করতে পারেন। বাংলাদেশি অনেক টি শার্ট কোম্পানি আছে যাদের easily T shirt drop ship করা সম্ভব। বাংলাদেশে অনেক মধুর কোম্পানি আছে, শাড়ির কোম্পানি আছে, বইয়ের কোম্পানি আছে, কোম্পানির কোনো অভাব নেই, যাদের সবার উপরে আপনি একটা ড্রপ শিপিং লেয়ার বসাইতে পারেন। আপনার ওই প্রোডাক্ট ধরতে হবে না কোনোদিন, আপনার ওই সার্ভিস ধরতে হবে না কোনোদিন, বাট খুব কুল এবং ইজি উপায়, একদম সহজ ডাল ভাত পদ্ধতিতে আপনি ওই বিজনেসের উপরে একটা ড্রপশিপ লেয়ার বসায় ওই বিজনেসেরও লাভ, কারণ ওদের কাস্টমার বাড়তেছে, ওদের অর্ডার বাড়তেছে, এবং আপনারও লাভ, কারণ আপনার এমন কোনো আহামরি কষ্ট করতে হচ্ছে না এরকম একটা বিজনেস দাঁড় করাইতে, কারণ আপনি আসলে মার্কেটিং ছাড়া এবং বেসিক লেআউট বিল্ডিং ছাড়া তেমন কিছু করতেছেন না। না আপনি ডেলিভারি দিচ্ছেন, না আপনি প্রোডাক্ট স্টক করতেছেন, সো আপ ফ্রন্ট খরচ হচ্ছে না আপনার খুব বেশি, আপনি জাস্ট মার্কেটিং করতেছেন, আপনি জাস্ট একটা বেসিক স্টোর ফ্রন্ট বানাইছেন। সো আমি চাই আপনার এই ব্যাপারটা নিয়ে একটু এক্সপ্লোর করেন। আমার ধারণা বেশিরভাগ স্টুডেন্ট, একটু যারা বড় স্টুডেন্টস, যারা ইউনিভার্সিটিতে পড়তেছেন অলরেডি এবং আমার ভিডিও দেখেন, তাদের জন্য আমার মতে national drop shipping upfront store type একটা সলিউশন বানানো এবং তারপর বিভিন্ন প্রোডাক্ট বা সার্ভিস ট্রাই করা বাংলাদেশের মার্কেটের জন্য বেশ মজার একটা অভিজ্ঞতা হতে পারে। এই তো এগুলো আমার মতে খুব ইন্টারেস্টিং কিছু উপায় স্টুডেন্টদের টাকা আয় করার জন্য। আবারও আমি মেইন ফিলোসফিটা বলে রাখি আপনাদের, অবশ্যই অবশ্যই এন্ড গোল হইল বিজনেস দাঁড় করানো। এন্ড গোল এইটা না যে ইমিডিয়েটলি আমি কত বেশি টাকা আয় করতে পারি। এন্ড গোল হইল প্রপার ফরম্যাটে প্রপার বিজনেস দাঁড় করানো, যেন ইভেনচুয়ালি আমার অনেক টাকা আয় রোজগার হয়। এই ব্যাপারটা আপনারা ভুলবেন না। ভালো থাকেন, সবার সাথে দেখা হবে পরে কোনো একটা ভিডিওতে। টাটা।